Oh Baby.
আর কাকা আসতে বল, গলা ফাটিয়ে রক্ত বের হবে তো।
মুঝে আন্ডে ওয়ালা বার্গার।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে Lx sobuj। চলুন শুরু করা যাক।
ছুটি ইউজার যারা আছেন, সবারই কিন্তু একটা শখ, একটা ভিডিও ফর you তুলবো, একটা ভিডিও ভাইরাল হইব।
কাকা আমি আছি। তা কাকা কি করলে ভিডিওটা ভাইরাল হবে?
ঠিক বলেছো।
আমার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা আছে, মিউজিকটাতে একটা ভিডিও বানান।
কোন কুরবানি বাঁচাবে?
আমার গান তো পুরো টিকটকে ট্রেন্ডিং কাঁপাই দিল।
কারণ কি কাকা?
কি জানেন, যারা আমার গান দিয়ে ভিডিও বানাইছে সবাই আমি কমেন্ট করছি, কপি লিংক করছি, রিপোস্ট করছি।
আমি তো এখনো ভিডিও বানাই নাই।
এখনো ভিডিও বানান নাই, তাড়াতাড়ি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে একটা ভিডিও বানান।
ভিডিও বানালে কি হবে কাকা?
আপনার ভিডিও ট্রেন্ডিং কাঁপবো। গাইস মিউজিক ভিডিও তো অনেক করছি, কিন্তু এই মিউজিক ভিডিওটা একটু অন্যরকম হইছে। আমি আমদাদুল আমরা দুজনেই ডান্স করছি, ঠিক আছে?
আসলে ভাই এরা ভিডিও ছাড়ে ইউটিউবে, বয়ান দেয় টিকটকে, আর যারা ভিডিও দেখে না তাদেরকেও জোর করে দেখাইতেছে।
বাইগান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
এখনো যারা দেন নাই সবাই Alex Dream two point zero YouTube চ্যানেলে গিয়া।
আসলে কাকা আপনি যেদিন ভিডিও পোস্ট করেছেন আমি ওই দিনে দেখছি।
বলেন কি?
আসলে কাকা ওগুলো তোমার ভিডিও, আমার এইটা।
বাইগান।
আমি শুনলাম Lx sobuj আর এন্দাদুল নাকি মিউজিক ভিডিও শুট করছে। শুট করার পর এন্দাদুলের মন খারাপ। কারণ কি জানেন?
আবে জলদি বল, কাল সুবহ পনভেল নিকলনা হ্যায়।
মিউজিক ভিডিও শুট করার পর এন্দাদুলের গিফট হিসাবে কি দিছে? এক জোড়া জুতা আর এক কেজি চিংড়ি মাছ।
গজব বেইজ্জতি হ্যায়।
কিছুদিন যাবত টিকটকে মাছ ধরার ভিডিও দিতে পারি নাই।
সে আবার কিছুদিন আগে টিকটকে মাছ ধরার ভিডিও দিতে পারে নাই। আসলে ভাই নদীতে বোত্তা মাছ ছিল তো মোরা মাছ ছিল না, এই জন্য সে মাছ ধরার ভিডিও টিকটকে দিতে পারে নাই।
বাইগান।
আমরা সবাই টিকটকের পরিবেশটা সবসময় সুন্দর দেখতে চাই,
আবার সে নাকি টিকটকের পরিবেশ সবসময় সুন্দর দেখতে চায়। আসলে ভাই নিজেরই সৌন্দর্য নাই।
আমি কি কাউকে গালি দিয়েছি?
মাছ ধরার ভিডিও টিকটকে দেই না,
সে নাকি মাছ ধরার ভিডিও টিকটকে দেয় না।
গাইস আজকে বছরের প্রথম দিন, দেন কি পরিমাণ কুয়াশা, তো এই ঠান্ডার মধ্যে আইছি মাছ ধরতে।
কোন কুরবানি বাঁচাবে?
আর এখন নতুন বছরে উদ্বোধন করছে।
বাইগান।
আরে বারা সে গরুটাকে শান্তি মতো থাকতে দিচ্ছে না। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। বাই।